দোস্ত, ডাক্তার কইছে সবসময় খাবার ডাইকে রাখতে।
হ্যাঁ রাখবি, সমস্যা কি?
ধুর বেটা, আমি তো বরিশাল থাকি, ঢাকা কিভাবে রাখবো? আচ্ছা দোস্ত, বিমা কোম্পানি কেমন যেন বেইমানি হয়ে যাইতেছে।
কেন রে, কি হয়েছে?
আমার একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হওয়ার পর ভেঙে যাওয়ায় টাকা চাইলাম, তারা বলে কি টাকা দিব না, নতুন একটা গাড়ি কিনে দিব। এইটা কোনো কথা হইলো বল?
হ্যাঁ ঠিকই তো বলছে।
আরে বেটা, আমার ওয়াইফের নামেও তো জীবন বীমা করা আছে, তাহলে সে মরে গেলেও কি আমাকে নতুন একটা ওয়াইফাইয়ের ব্যবস্থা করে দেবে নাকি? দোস্ত জানিস, আমাদের বাসায় সবাই বাথরুমে গিয়ে গান গায়।
কি বলিস, সবাই?
হ্যাঁ সবাই, চাকর বাকর পর্যন্ত। তাইলে তো মনে হয় তোরা সবাই গানের খুবই ভক্ত। আরে ধুর, তেমন কোনো কিছু না। আসলে হয়েছে কি, আমাদের বাথরুমের সিটকানিটা নষ্ট তো, তাই ভুলে যেন কেউ না ঢুকে যায় এজন্য গান গায়। দোস্ত, তামিম সেদিন যে গোলটা করছে তুই দেখছোস?
আরে বেটা কি যে বলিস, তামিমের খেলায় গোল হয় নাকি? গোল হয় তো ক্রিকেট খেলায় বেটা।
আচ্ছা তাহলে তামিম যেন কি খেলে?
আরে বেটা জানিস না, ফুটবল খেলে।
ওহো, ফুটবলে তো গোল হয় না, ছক্কা হয়, আমি তো ভুলেই গেছি।